মুখে যতই করুন বিপ্লব বা প্রতিবাদ, তিনি জানেন সবচেয়ে সাংঘাতিক সাম্প্রদায়িক হিংসা বা ধর্মীয় মৌলবাদ। তবু জেনে বুঝেই বাংলাদেশ নিয়ে ভিন্ন সুর ছিল রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর। মুখ্যমন্ত্রীর বক্তব্যের বিপরীত অবস্থানেও ছিলেন তিনি। কিন্তু বজবজ বইমেলায় বেসুরো গাইলেন মন্ত্রী সিদ্দিকুল্লা। কি বলছেন শুনুন।
বাংলাদেশে যেটা হয়েছে
উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে বাংলাদেশে,
এসডিও সাহেব,
বলি একটা কথা হচ্ছে,
কি বলবেন আপনি এই বিষয়ে?
বজবজ ওয়ান পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব থেকে শুরু করে আমাদের ডিএলও সাহেব থেকে শুরু করে এখানে আমার জেলা পরিষদের আরেক কর্মাধ্যক্ষ
প্রশ্ন হলো যারা অন্যায় বা ভুল করেছেন, এটা ধর্মীয় ভুল নয়, এটা তারা অন্যায় করে যে কোনো ধর্মের মানুষ যে কোনো জায়গায় থাকতে পারে। পৃথিবীতে কেউ বলবে না যে আমার এখানে তোমার জায়গা নেই।
শিখাদি এখানে উপস্থিত আছেন এবং আমার সহকর্মী জেলা পরিষদের আরও যে সকল সদস্য উপস্থিত আছেন সকলকে জানাই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া স্থায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ও সম্মান।
বাংলাদেশে যে ঘটনা ঘটেছে নিঃসন্দেহে নিন্দনীয়, আমরাও সেটা নিন্দা জানাচ্ছি। আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশের নাগরিকদের সাথে আমাদের একটা গেট টুগেদার হওয়া দরকার, পরিবেশটা ভালো হওয়ার জন্য। দ্বিতীয় কথা শুনলাম জাতীয় পতাকা সেখানে অপমানিত হয়েছে। এটা ভারতবর্ষের নাগরিক হিসেবে কেউ কোনোদিন এটা মেনে নিতে পারবে না। তবুও আমরা চাইব 2200 কিলোমিটার বর্ডার পশ্চিমবাংলার সাথে বাংলাদেশের, তো স্বভাবতই আমরা চাইব আমরাও শান্তিতে থাকি, বাংলাদেশও শান্তিতে থাকুক।
এছাড়া এই মঞ্চে বজবজ ওয়ান পঞ্চায়েত সমিতি এবং বজবজের তিন মিউনিসিপ্যালিটির যে সকল জনপ্রতিনিধিরা উপস্থিত আছেন
বিজেপিদের বলবো এই নিয়ে নোংরা খেলায় মাতবেন না, পরিস্থিতি খারাপ হবে।
তাদেরকে সহ আজকের এই মঞ্চের সামনে।
Bureau report, Bangabarta.